নমস্কার। এই গাছটা দেখে অনেকেই চিনতে পারছেন, যারা গার্ডেন করেন অনেকেই জানেন গাছটার নাম। তবু বলি, গাছটার নাম হচ্ছে টিকোমা, ইয়েলো কালার। এর আরও অন্যান্য কালারও হয়, বিশেষ করে একটা ওই গেরুয়া জাতীয় কালার। এখন এই গাছটার প্রয়োজন হয়েছে সার দেওয়ার, মানে খাবার দেওয়ার। কি খাবার দেব এইভাবে একটা ভরা গাছে, আর এই সময়টা শীতের সবে শুরু হচ্ছে, এই সময়ে কিভাবে খাবারটা দেব সেইটা আমি আস্তে আস্তে দেখাচ্ছি। যারা ধৈর্য ধরে দেখবেন নিশ্চয়ই উপকৃত হবেন। তাই ভিডিওটা শেষ করে দেখুন আমি বলছি, কারণ আমি দেখছি আধা খামচা ভিডিও দেখছেন, তারপর উল্টো পাল্টা কমেন্ট করেন। এখন কমেন্ট করার সংখ্যা কমে গেছে, আমি উত্তর দিই না বলে, যাই হোক দিতে পারি না। তো শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন, দেখবেন উপকৃত হবেন। তাহলে এই গাছটা এখন খাবারের প্রয়োজন, কিভাবে খাবার দেব সেটা আমি দেখাচ্ছি। কারণ এই ভরা গাছ, ভরা ফুল, শীতের শুরু, মানে ডরমেন্সি আসছে সামনের দিকে আমাদের দেশীয় গাছের। তো সেই সময় মাটিটাকে যে পুরো ঝেড়ে দিয়ে দেবেন তারও উপায় নেই। তো কিভাবে দেবো তাহলে? এবং রাসায়নিক সার আমি ব্যবহার করব না, তাহলে কিভাবে দেব? খাবারের কেন প্রয়োজন, এগুলো আমি আস্তে আস্তে বোঝাচ্ছি। দেখুন একটা গাছের এখন দেখি বুঝতে পারছেন কিছু কিছু পাতা এখন হলুদ হতে, মানে প্রচুর পাতা হলুদ হয়ে হয়ে ঝরে যাচ্ছে পাতাগুলো। যদিও গোড়ার পাতা হলুদ হয়ে হয়ে ঝরে যায়, এর কারণ হচ্ছে ওর প্রচুর পাতা হয়ে গেছে, ওর যা সাপ্লাইয়ের যে ক্যাপাসিটি তার বাইরে, তখন কিছু পাতা ঝরে যায়। তাছাড়া অনেক পাতা বয়স হয়ে পুরনো পাতা ঝরে যায়। কিন্তু আরও অনেক কারণে পাতা ঝরে, সেটা হচ্ছে যদি দেখা যায় যে ওর খাবারের অভাব হচ্ছে, সাফিসিয়েন্ট খাবার পাচ্ছেন। সাফিসিয়েন্ট খাবার বলতে বেশ কিছু খাবার জল থেকে এবং আবহাওয়া থেকে পাই, বায়ুমণ্ডল থেকে, কিন্তু মাটির থেকে অনেক খাবার আছে যে খাবারগুলো যখন দীর্ঘদিন থেকে কিন্তু খেয়ে নেয় তখন অভাব বোধ হয়। এবার আপনি বলবেন যে এই সমস্ত গাছের ক্ষেত্রে অভাববোধটা হবে, এই মানে গাছের মাটিতে তো প্রচুর গাছ আছে, তাহলে তাদের তো আর কেউ খাবার দেয় না, তাহলে তাদের অভাব বোধটা হচ্ছে না কেন? এই বিষয়ে আমাদের ওই আমরা এডিও সাহেবদের কাছ থেকে আমরা শুনেছি। আমি তো এইসব নিয়ে পড়াশোনা করিনি এগ্রিকালচার, কারণ আমি ইলেকট্রনিক্সের ছিলাম অ্যাকচুয়ালি, ইলেকট্রনিক্স সায়েন্সে। যাই হোক, তো আমি একটা এনজিওর সেক্রেটারি, দীর্ঘদিন সেক্রেটারি ছিলাম। আমি এনজিওর সঙ্গে এই মানে এনজিওতে থাকাকালীন এডিওদের সঙ্গে মিশতে অনেক সুযোগ পেয়েছি, মেশার ভালো ভালো লোকের সঙ্গে। সেই হিসেবে আমার অনেক অভিজ্ঞতা আছে। তাছাড়া আমি দীর্ঘ ছোটোবেলার থেকে আমি এই গাছপালা পরিচর্যা করি, তাই বাস্তব অভিজ্ঞতা থেকেও আমি অনেক সময় কাজ করি।
তাহলে তারা খাবারটা পাচ্ছে কি করে না, কারণ আমি যে কারণে আমি বললাম যে যেটা যে জ্ঞানটা অর্জন করতে হয়েছে সেটা আমি দু চার কথায় আপনাদেরকে বুঝিয়ে দিই। আমাদের মাটিতে আগাছার প্রয়োজন আছে। কেন বলুন তো? কারণ বিভিন্ন ধরনের গাছ বিভিন্ন ধরনের খাবার খায় বেশি। মানে কোনো এই গাছটা ধরুন আমার ফসফরাসের প্রয়োজন বেশি কিংবা নাইট্রোজেনের প্রয়োজন বেশি, কিন্তু অন্যান্য খাবার ততটা পরিমাণ ফসফরাস বা আরও যে সমস্ত প্রায় 16টা 20টা যে মানে ওদের খাদ্য তালিকা রয়েছে, তার মধ্যে যেমন কপার, জিঙ্ক, হ্যান ত্যান এগুলো আছে, ওগুলো খুব কম লাগে। তো যাই হোক, মেন খাবারের মধ্যে তিনটে, নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। তো এবার এই খাবারগুলোর মধ্যে কেউ একটু বেশি খায়, কেউ কম খায়। এবার আগাছা যেমন ধরুন যেগুলো দানা কলাই জাতীয় গাছ, যেমন মুসুরি, খেসারি, মটর, মানে এই জাতীয় বুট, দানা কলাই, ওরা কি করে দেখুন, ওরা কিন্তু নাইট্রোজেন জমা করে মাটিতে। অন্যান্য খাবার নেয় কিন্তু নাইট্রোজেনটা ওরা জমা করে প্রচুর পরিমাণে। যার জন্যে যেখানে দানা কলাই চাষ হয় সেখানে ধান বা যারা নাইট্রোজেনের বেশি প্রয়োজন, ধানের নাইট্রোজেন লাগে বেশি, তাদের এটা মানে ওইটার থেকে খাবারটা পেয়ে যায়, যার জন্য ফসলটা ভালো হয়। যাই হোক, এগুলো যে দীর্ঘ আলোচনার ব্যাপার, সেগুলো আমি আর অত দূরে যাচ্ছি না, আমি ছোট করে আমি বললাম। এই কারণে যেগুলো প্রকৃতিতে থাকে তারা, তাছাড়া এই যে পাতাগুলো পড়ে পচে যাচ্ছে, সেটার মধ্যে থেকে তখন সমস্ত ধরনের খাবার তৈরি হচ্ছে। এইভাবে পরিপূরক একে অপরের। কিন্তু এটার ক্ষেত্রে যেহেতু এই মাটিটা এক জায়গাতেই রয়ে গেছে, হয়তো উপরে অল্প করে আমি গোবর সার দিই, কিন্তু একটু বেশি করে দিতে গেলে কিভাবে দেবেন সেটা আমি এখন দেখাবো, আর বেশি দীর্ঘায়িত করতে চাইছি না। এখন এই গাছের গাছটা যাতে জখম নয় সেই দিকে লক্ষ্য রেখে এরকম কাঠ দিয়ে একদম সাইডে, এই যে দেখুন ভালো করে লক্ষ্য করুন, এগুলো কিন্তু, এগুলোকে বলা হয় ফিডার রুট, মানে খাবার, জল ইত্যাদিগুলো গ্রহণ করে। এই গোড়াকারগুলোকে মেরে দিলে হবে না, এর কিন্তু বেশিরভাগ অংশটা এই সাইডে এসে জমে থাকে, মানে এখানে একটা বল তৈরি করে, সেই বলটাও ভেঙে দেওয়া হবে। এইভাবে সাইডটা, বুঝতে পারছেন তো? আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি এই জায়গাটাতেই যদিও ফোকাসটা দিয়েছি, দেখুন এইভাবে একদম সাইডটাকে ভেঙে দেন এইভাবে, মানে টবের সাইডটা একদম, মানে টবের গায়ে গায়ে ভেতর দিকে এই হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি তেরছা করে আপনি ছুলতে থাকুন। এরকম কাঠ দিয়ে করবেন, তাহলে জখমটা কম হবে। লোহা দিয়েও করা যায়, যেমন এই যে আমার একটা আছে, এটা দিয়েও করা যায়, যেমন এটা দেখেন তাড়াতাড়ি হবে। এই মানে যদি তাড়াতাড়ি করতে প্রচুর গাছ যদি একসঙ্গে করেন তখন এই জিনিসগুলো ব্যবহার করুন এইভাবে। এটা তেরছা করে ধরুন, এখানেও তেরছা করে মাটিটা সরে যাবে, অসুবিধা কিছুই নেই। কিন্তু খুব জোরে টেপা গেলে হয়তো অনেক জখম হবে। দেখুন এর মধ্যে এখন দু একটা মোটা রুট রয়েছে সাইডে, হ্যাঁ, তবুও এই সাইডের এইটাকে তুলতেই হয় কিছুটা অংশ। এটাকে তুলে আমরা কিন্তু ফেলে দেবো, কারণ এইটার মধ্যে এর যে খাবারের প্রয়োজন, হয়তো মানে আমরা অত ডিটেলস জানি না এই গাছটা সত্যি নাইট্রোজেন বেশি খায় না ফসফরাস বেশি খায়, সেটা তাহলে আপনাকে দিয়ে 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 দেখতে হবে। বা এই জাতীয় গাছটা আমাদের প্রচুর চাষ হয় না, আমাদের ধান, ভুট্টা, গম এগুলো চাষ হয়, ওই জাতীয় চাষের ক্ষেত্রে আমাদের আলোচনা হয়, কিন্তু এই সমস্ত গাছ চাষের ক্ষেত্রে হর্টিকালচারের যে সমস্ত খুব বেশি আলোচনা হয় না। তার জন্যে যারা অভিজ্ঞ ব্যক্তি তাদের কাছ থেকে আমরা পাই না, তবে ওই মুখে মুখে জিজ্ঞেস করে যেটুকু জানতে পারি। এই গাছ নাইট্রোজেন লাগে এদের, কিন্তু ফসফরাসটা একটু বেশি লাগে। সুপার ফসফেট, হ্যাঁ ফসফরাস, আমরা সুপার ফসফেট ব্যবহার করি, তবে সুপার ফসফেট মাটিতে ব্যবহার করবেন যখন মাটিটা তৈরি করবেন, এখানে ডাইরেক্ট সুপার ফসফেট না দেওয়াই ভালো। দেখলেন আমি অনেকটা মাটি বের করে দিলাম, এবার এই পরিমাণ সার আমি এখানে ঢোকাতে পারবো, একটু বেশিও দিতে পারবো, কারণ এই উপরের অংশটাতে একটু থেকে যাবে। একদম উপরে দেখুন, যদি জল ঠিক মতন দেওয়া হয়, অতিরিক্ত না হয়, তাহলে কিন্তু একবারে উপরে ফিডার রুটটা খুব বেশি থাকবে না। কিন্তু জল যদি বেশি দেওয়া হয় না, তাহলে ফিডার রুটগুলো সব উপর দিকে ভেসে যায়, কারণ ওরা আবার অতিরিক্ত জলে বেঁচে থাকতে পারে না। এই যে মানে ইয়েটা আছে, ক্যানোপিটা আছে, এইটা ঢাকা দেওয়া চলবে না। এখন সারটা দিয়ে দিলাম, সারের নির্যাসটা আস্তে আস্তে জলে মিশে যাবে, তারপরে আবার এই উপরের অংশটা খুলে দিতে হবে। তাহলে এইভাবে যতটা লুজ হয়ে গেছে গোটা মাটিটা তুলে নেন, কারণ এটা আর রাখা না রাখা দুই সমান, কারণ শেকড় যেটা ছিল সেটা তো কেটে গেছে। এইভাবে যে কোনো গাছে, শুধু আমি টিকোমা গাছে বলছি তা নয়, কিন্তু যে কোনো গাছে এইভাবে তুলে দেন। আপনাদেরকে আমি আগেও বলেছি, আবার বলে নিচ্ছি, এইটা হচ্ছে আমাদের মিক্স ফুড গাছের ক্ষেত্রে কিভাবে তৈরি করি। আমার ভিডিওতে কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছি, দেখছেন এগুলো মানে বসে গিয়েছিল একদম। এটার মধ্যে মিক্স আছে কি, মেনলি আছে পাতা পচা আর গোবর সার, 50-50 থাকতেই হবে ওটা, গোবর আর পাতা পচাটা, তার সঙ্গে কিছু সরিষা খোল, নিম খোল, super phosphate, single super phosphate অল্প দিয়ে দেওয়া হয়, মানে ফসফরাসটা অতিরিক্ত পাওয়ার জন্যে। তবে যেহেতু আমি পাতা পচাটা দিচ্ছি, শুকনো পাতাটা থাকে, কলার খোসা টোসা অনেক সময় আমরা কিচেন ওয়েস্ট এর সঙ্গে মিশিয়ে দিই, এই যে দেখছেন না গোড়া, এগুলো সব কিচেন ওয়েস্ট আছে, পাতা পচা আছে, সব কিছু নিয়ে, তো তাতে ওই পটাশিয়ামটা প্রচুর পাওয়া যায়, যেমন কলার খোসা ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এই দেখুন, এই যে দেখছেন এগুলো জমাট বেঁধে গেছে, এটা পাতা পচা। তাহলে এই মিশ্রিত সারটা আমি এখানে দেবো। কীভাবে দেবো? দেখুন মিক্স হয়েই আছে, এই সাইডে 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 পুরো ফিল আপ করে দেবো এই সারটা। এটা কিন্তু ঝুরঝুরে, এ কিন্তু জমাট বাঁধবে না, তবে হ্যাঁ জলে ডুবিয়ে রাখলে একটু জমাট বেঁধে যাবে, তাতে কোনো ক্ষতি নেই, কারণ এটা উপরের অংশে থাকবে। এর মধ্যে আমার কিন্তু বনসাই সয়েল ব্যবহার করা আছে। যখন দেখবেন যে জলটা ড্রেনেজ হচ্ছে না, তখন কিন্তু অবশ্যই এটা তুলে মাটিটা কিছুটা পরিষ্কার করে তারপর আবার আপনাকে ওই সয়েলটাকে চেঞ্জ করে দিতে হবে। মানে গোটাটা নয় কিন্তু, কারণ এই গাছ যদি একদম পরিষ্কার করতে যান না, মারা যাওয়ার সম্ভাবনাটা প্রায় 90% থাকবে আপনার। কারণ এগুলো আমাদের এই আবহাওয়ার খুব মানে আবহাওয়ার গাছ নয়, এই আবহাওয়াতে খুব মানে বুঝতেই পারা যাচ্ছে না যে এরা কীভাবে ভালো থাকবে, সেমি শেডে না ফুল শেডে। তবে শেডে রাখলে গাছটা ভালো থাকে, কিন্তু ঘটনা যেটা হচ্ছে যে গাছটা কিন্তু লম্বা হয়ে যাচ্ছে, যেটা হয় সাধারণত। এই দিলেন, এই কানাতে একটু করে কোয়ার্টার ইঞ্চি এটা হাইট রইল, এই কোয়ার্টার ইঞ্চি আপনি জলে ভরে দিলে আস্তে আস্তে এটার জলটা ভিজিয়ে যাবে পুরোটাই। কিছুদিন পর এই উপরের মাটিটা তুলে আবার ফেলে দেবো, কারণ কি এর নির্যাসটা আস্তে আস্তে জলের সঙ্গে মিশে এই অন্যান্য মাটির সঙ্গে মিশে যাবে বা ওরা গ্রহণ করে নেবে। আবার ফেলে দেবো, আবার এইভাবে সার উপরে ঢাকা দিয়ে দেবো। এইরকম করতে থাকবো, তাহলে দেখবেন গাছ খুব সুন্দর থাকবে, অথচ কোনো জখম হবে না। ওই বললাম, যখন দেখবেন যে এটা আর জল দিয়ে দিলে 1 ঘন্টা পর্যন্ত জলটা 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত রয়ে যাচ্ছে, তার মানে কি জল ঠিকমতো ড্রেনেজ হচ্ছে না, তার মানে শেকড় পচে যাবে। তখন এই গাছটা এইভাবে ঠুকে দিলেই উঠে যাবে। সাইড থেকে কিছু মাটি আস্তে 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 এরকম জিনিস দিয়ে পরিষ্কার করে দিলেন, শেকড় মানে জখম না করে, যদি এই টাইমে করতে হয়। কিন্তু যখন ওদের যেমন শীত পেরিয়ে গেলে যখন দেখবেন যে পাতা ছাড়ছে, খুব প্রচুর পাতা বেরোচ্ছে, তখন করলে কোনো অসুবিধা হবে না। এটা খাবারের দিকটা গেল। এই যে সারটা আছে, এই সারের মধ্যে সব কিছু আছে, কারণ এতে কেঁচোও তৈরি হয়ে যায় আমি যখন যেখানে রাখি, যার ফলে ফসফরাস থাকে প্রচুর। তাছাড়া আমি তো সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে দিই কিছুটা যখন সারটা মিক্স করি। এখন যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে এদের রোগ ব্যাধি। রোগ ব্যাধি বলতে ওই যে গোড়া পচা, ড্রাই হয়ে যাওয়া, এটা একটা গুরুত্বপূর্ণ, তার জন্য জলটা কন্ট্রোল করতে হবে আপনাকে, দেখে দেখে দিতে হবে। আর ড্রেনেজটা ঠিক রাখতে হবে। এদের ড্রেনেজ ভালো, এই পটে প্রচুর ছিদ্র আছে। আর একটা হচ্ছে এই দইয়ে পোকাটা আজকাল সব গাছেই দেখা যাচ্ছে, তাই মাসে একবার পারলে ওই একতারা জাতীয় ওষুধ যেটা দইয়ে পোকার জন্য বিখ্যাত, যদি দিয়ে দেওয়া হয় খুব ভালো হয়। তাছাড়া এদের ওই যেটাকে বলা হয় হ্যাঁ, দই পোকা মিলিবাগ বললাম। তাছাড়া এদের যেটা পোকাটা লাগে সেটা হচ্ছে যে ওই মাকড়টা, লাল মাকড়টা যেটা গোলাপে প্রচুর হয়, সেটাও সময় বিশেষ দেখা গেছে। তার জন্য মাকড়ের যে জাতীয় আমি একটা এখন দিই, খুব ভালো কাজ হয়, কিলার প্লাস। মানে আসলে কি অনেকে রেজিস্ট্যান্স পাওয়ার হয়ে যাচ্ছে, তো আমি কিলার প্লাসটা দিয়ে ভালো কাজ পাচ্ছি মাকড়ের ক্ষেত্রে, ওইটা দিচ্ছি আমি। তাছাড়া নিউট্রিশনের জন্য ওই ভিটামিন জাতীয় আছে কিছু কিছু, সেগুলো স্প্রে করতে পারেন। তবে আমি খুব বেশি এগুলো দিই না, কারণ গাছের চেহারা দেখেই বুঝতে পারছেন, খুব বেশি যদি আমি খাবার দিতাম তাহলে গাছ একদম লক লক করতো, কিন্তু লম্বাও হয়ে যেত। আমাদের বনসাই করে রাখার ক্ষেত্রে বেশি খাবার দেওয়ার সমস্যা ওইটাই, গাছ লম্বা হয়ে যাবে। আর খুব লম্বা হয়ে গেলে বারবার ব্রাঞ্চ কাটতে কাটতে, এটা দেখছেন তো কত ব্রাঞ্চ কেটে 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 রেখেছি, এত এই টিকোমা গাছকে এরকম ছোট করে রাখা খুবই কষ্ট। যদি কারো আছে তো তারা জানেন, চটচট চটচট লম্বা হয়ে যাবে। খাবারের দিকটা কন্ট্রোল করতে হয়। এখন যেমন ফুল হচ্ছে তো এখন বৃদ্ধিটা কম হবে, তাই এই সময় গাছটাকে ঠিক রাখার জন্য খাবারটা অবশ্যই দিতে হবে। ধন্যবাদ, পরবর্তীকালে আবার এই নিয়ে আলোচনা করব। আপনারা কমেন্ট করতে থাকুন, কমেন্ট করতে আমি মানা করছি না, তবে হয়তো কমেন্টের পেছনেই আমি উত্তর হয়তো দিলাম না, কমেন্টগুলো আমি পড়ি। এবার উত্তর দেওয়ার সময়টা আমার থাকে না সবসময়, তাই খুব যেগুলো ছোট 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 উত্তর সেগুলো দিয়ে দিই, বা যেগুলো জটিল উত্তর এক কথায় দেওয়া সম্ভব নয় সেগুলো আমি দিই না, দিতে পারি না। তো সেইগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে অনেক সময় আলোচনা করে দিই। যদি নিয়মিত ভিডিও দেখেন দেখবেন আপনাদের প্রশ্নের উত্তর ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। দু নম্বর কথা হচ্ছে যে আপনারা কমেন্ট করলে আমার মানে বোঝাতে সুবিধা হয়, তাই কমেন্ট করতে থাকুন। আমি চেষ্টা করবো ছোট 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 অ্যান্সার যেগুলো সেগুলো দিয়ে দেবো। আর তাছাড়া আরেকটা আপনাদের একটা মানে কি বলবো, আমার উপর অভিযোগ আছে, সবসময় থাকেও, আমি কোনো জায়গায় আর আমার নাম্বারটা রাখিনি। মাঝে ওই হ্যাকারদের উপদ্রব হয়েছিল খুব, আমার উপর একটা ভালো রকম অ্যাটাক হয়েছিল, যদিও পারিনি, কারণ আমার অনেক দীর্ঘদিন অনেক অভিজ্ঞতা আছে বলে বাগ করতে পারিনি, তাও ওরা চেষ্টা কসুর করেনি লাস্ট পর্যন্ত। মানে আপনাদেরও মানে ধারণাটা হবে যে মানে তাতে আপনাদের ধারণা থাকবে এবং আপনারা সতর্ক থাকতে পারবেন। এমন হয়েছে যে আপনাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করবে। কিভাবে করবে জানেন তো? হোয়াটসঅ্যাপে বাজে ছবি দিয়ে দেবে, বলবেন এই ছবির সঙ্গে আপনাকে যুক্ত করে দেবো, আপনার ছবি একটুকু চলে এসেছে, সেটাকে নিয়ে এই সকল করতে থাকবে। তখন আমি কি করলাম, ওই হোয়াটসঅ্যাপের আমি ভিডিও কল বন্ধ করে দিলাম, মানে আমার ছেলেটাই করে দিয়েছিল। <laughs> আমরা তো একটু ব্যাকডেটে যত ইলেকট্রনিক্স নিয়ে করি না কেন, তখন কম্পিউটারাইজ এত ছিল না আমাদের এই দিকটা, যার ফলে আমরা কিছুটা ব্যাকডেটেড। ছেলেটা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়েছে, কম্পিউটার ইঞ্জিনিয়ার। তো ও আমাকে তখন বলে যে বাবি এই জিনিসগুলো এইভাবে করো, তাহলে তোমাকে আর সহজে তোমার পাত্তা পাবে না। নাম্বারগুলো সব তুলে নিয়েছি। এবং নাম্বার যদি কেউ বলেন যে আমি একটু কথা বলতে চাই, তাহলে কি করবেন দেখুন, আমি যদি বুঝতে পারি তার সঙ্গে কথা বলা যাবে তবেই আমি ফোন করব। কিন্তু তো আপনার নাম্বারটা দিয়ে বলবেন, আমাকে দয়া করে একটু ফোন করবেন। তাহলে যদি আমি মনে করি যে হ্যাঁ আপনি বিশ্বস্ত বা আপনাকে নাম কথা বলা যেতে পারে, কারণ আমি তো বিভিন্ন সময় কমেন্ট পড়ি, কারা আমার চ্যানেলের লোক আমি জানি, মোটামুটি একটা আইডিয়া আছে, তাহলে আমি ঘুরে ফোন করবো, নচেত কিন্তু সম্ভব নয়। তাও আর অনেক সময় চোখ এড়িয়ে গেলে আর হবে না, ওই জন্যে কিছু মনে করবেন না, তবে চেষ্টা করব এটুকু বলতে পারি। কিছু কথা এই কমেন্টে উত্তর দেওয়া যায় না, তাই ধন্যবাদ। বড় হয়ে যাচ্ছে, এবার নিচে দিকেই আমি জল দিয়ে দেবো। জল যদিও একটু আগে দেওয়া হয়েছে, আমার ওই কাজের লোক জল দিয়ে গেছে, তো আরেকবার জল আমি দিয়ে দেবো, কারণ সারটা বসে যাওয়ার জন্য। তার ওরা যখন জল দেবে তখন ছটকে বেরিয়ে যাবে, সারটা একবার বসে যাবে এখানে। ধন্যবাদ, পরে আবার আপডেট দেবো। গাছটা চারিদিকটা একবার দেখে নেন। ওই দিকটা এখন ব্যাক হিসেবেই রেখেছি, কারণ ওই দিকটা পেছন হয়েই থাকে। দেখেছেন বোধহয় আমার এই দরজার সামনে থাকে, আমি ছবি মাঝে মাঝে দিই, দরজার সামনেই থাকে। এ ঢেকে দেবে একদম, গাছটা ঢেকে দেবে। এই যে সারটা দেওয়া হলো না, এবার রংটা দেখবেন সবুজ হয়ে যাবে। আমি পরে ছোট ভিডিও করে কিংবা ছবি তুলে পাঠাবো যখন ফুল মানে ব্লুম হবে। ধন্যবাদ, আবার পরে আপডেট দেবো।